তাহলে হাতে ভোট দিলে সংস্কারগুলো বাস্তবায়ন হবে সংবিধান পরিবর্তন হবে দেশে আমরা যেটা বলছি গণতন্ত্র কথা বলার অধিকার সেটা নিশ্চিত হবে না ইনশাআল্লাহ আমরা গণভোটে কি ভোট দিব হ্যাঁ আমরা গণভোটে সবাই হাতে ভোট দিব এখন এই গণভোটে হায়ের জন্য এবং সংস্কার বাস্তবায়ন হওয়ার জন্য এবং দুর্নীতি এবং বৈষম্য কে দূর করার জন্যই এই 11 দলীয় ঐক্য জোট আসলে তৈরি হয়েছে ফলে আমাদের পুরো বাংলাদেশে এইটাই আমাদের প্রধান এজেন্ডা যে এলাকায় কোনো চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতি থাকতে পারবে না আমরা কোনো সরকারি অফিসে গেলে যাতে আমাদের ঘুষ দেওয়া না লাগে একটা চাকরির জন্য যাতে কাউকে মামাখালু ধরা না লাগে আমাদের আন্দোলনের সময় আমাদের স্লোগান ছিল যে মেধাভিত্তিক সমাজ কোটা না মেধা কিন্তু আমরা সেই মেধার ভিত্তিক সমাজটাই আমরা কোনো বাস্তবায়ন করতে পারি নাই এবং আমাদের যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এই তিনটা হচ্ছে আমাদের অন্যতম প্রধান এজেন্ডা যে শিক্ষা ব্যবস্থার আমল সংস্কার করা লাগবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও এখন তরুণরা কি বেকার হয়ে ঘুরতেছে এবং বিশ্ববিদ্যালয়গুলো বা বহু বিশ্ববিদ্যালয় যে শুধু সার্টিফিকেট দেওয়ার কেন্দ্র সে তাকে ভালো চাকরি প্রোভাইড করতে পারতেছে না দ্বিতীয়ত হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থার মানুষের একটা মৌলিক চাহিদা যে আপনি একটা চিকিৎসা পাবেন আপনি ঢাকা মেডিকেলে যাবেন এটাকে আপনার দোজক মনে হবে হাসপাতাল মনে হবে না এবং আপনি একটা বেড নিতে থেকে একটা হুইলচেয়ার নিয়ে সব জায়গায় আপনাকে ঘুষ দেওয়া লাগবে এবং আপনি বেসরকারি হাসপাতালগুলোতেও খুব অর্থ করি না থাকলে আপনি একটা ভালো সুচিকিৎসা পাবেন না আর তরুণদের রয়েছে কর্মসংস্থানের এই সমস্যাগুলা তো এগুলো জাতীয়ভাবে আমাদের প্রধানতম এজেন্ডা এবং ইস্তেহার ঢাকা এগারোর জন্য আমরা একটা আলাদা ইশতেহার করেছি এবং আমরা ঢাকা এগারো ওয়ার্ড ভিত্তিক আলাদা আলাদা ইস্তেহার করছি আবার এই যে আপনাদের সাথে কথা বলতেছি প্রবলেমগুলো শুনতেছি আমরা খুব শীঘ্রই ওয়ার্ড ভিত্তিক কিন্তু ঢাকা এগারোর ওভারঅল আমরা যখন কথা বলেছি মানুষের সাথে আমার যেহেতু নিজের অভিজ্ঞতা আছে আমরা কয়েকটা বিষয়ে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি বা আমাদের পরিকল্পনা আমরা করেছি প্রথম বিষয় হচ্ছে যে জননিরাপত্তা এবং সুশাসন নিশ্চিত করা কারণ এই অত্র এলাকায় কিছু সমস্যা আছে যেমন চাঁদাবাজি মাদক কারবারি কিশোর গ্যাং এবং আমাদের বোনেরা মায়েরা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে নিরাপত্তা সংকট তৈরি হয় ফলে এই যে নিরাপত্তা সংকট চাঁদাবাস এবং ভূমিদস্যু বিশেষত ওই বেড়ায় সাঁতারকুল বাড্ ওই এলাকাটায় প্রচুর সাধারণ মানুষের ভূমি জমি দখল করে নেওয়া হয়েছে আগে যেই দলই আসুক ক্ষমতায় সেই দলের নেতারাই এটাকে সমর্থন দিয়েছে সবসময় এই জন্য মানুষ কখনও তার ন্যায্য অধিকারটা পায় নাই ফলে এই যদি আমরা একটা জন মানে জননিরাপত্তা এবং নিরপেক্ষ প্রশাসন নিশ্চিত করতে পারি আইনশৃঙ্খলা পরিবেশকে আমরা রাজনৈতিক মুক্ত রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে নিরাপত্তা এবং চাঁদাবাজি এগুলো দূর হবে আমাদের দ্বিতীয় পরিকল্পনা হচ্ছে যে অবকাঠামোগত কাজ এই ঢাকা এগারো প্রচুর অবকাঠামো তৈরি হয়েছে যেগুলো অনেক অপরিকল্পিতভাবে তৈরি হয়েছে আমাদের এখানে ধরেন ড্রেনেজের সমস্যা আছে কিছু এলাকা আছে বৃষ্টি হইলেই পানি উঠে যায় জলাবদ্ধতা থাকে সেই পানি সহজে যায় না তারপরে হচ্ছে আমাদের এখানে প্রচুর ট্রাফিক জ্যামের সমস্যা আছে বাটা থেকে পুরো রামপুরা এলাকা পর্যন্ত ব্যাপক ট্রাফিক জ্যাম অনেক ঘনবসতিপূর্ণ কিন্তু ঢাকা এগারো কিন্তু প্রচুর ট্রাফিক জ্যাম তাহলে এই ট্রাফিক জ্যামের জন্য আমাদের আরও বাইপাস এবং ইউলুপ তৈরি করতে হবে এবং আমাদের কেন্দ্রীয় ট্রাফিক ব্যবস্থার সাথে এই এলাকাকে যাতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় সেটার জন্য উদ্যোগ নিতে হবে তৃতীয়ত হচ্ছে ভাইরা অনেকে বলে ফেলছেন যে স্বাস্থ্য এবং শিক্ষার বিষয়টা এখন আমি আপনাদের সামনে আসলে কোনো মিথ্যা প্রতিশ্রুতি এখানে দিব না আমার যতটুক বাস্তবায়ন যোগ্য যতটুকু করা সম্ভব আমি ততটুকুই বলবো আপনাদের কাছে এখন আমি যদি এমপি হইতে পারি এখানে ধরেন একজন বললেন যে সরকারি কোনো স্কুল কলেজ নাই সরকারি স্কুল নাই নাইমাত্র এলাকায় কিন্তু প্রচুর শিক্ষার্থী কিন্তু এখানে আছে যারা পড়াশোনা করে দূরে যেয়ে পড়াশোনা করে এবং অনেক ভালো ফলাফল করে তাহলে এইখানে এবং প্রাইভেট স্কুল কলেজ আছে ব্যাপক পরিমাণে ইউনিভার্সিটি আছে এই প্রাইভেট স্কুলগুলোতে আবার কি আছে ভর্তি বাণিজ্য হয় এবং অনেকগুলার আসলে অত মান ভালো না ভাই বলছেন যে একটা বিল্ডিং ভাড়া সেটা স্কুল করে ফেলছে আমরা একটা মনিটরিং সেল করব ঢাকা এগারো শিক্ষা ব্যবস্থাটাকে মনিটরিং করার জন্য সেটা এলাকার যারা শিক্ষক রয়েছেন অভিভাবক রয়েছেন এবং সমাজ রয়েছেন এবং প্রশাসনের লোক তাদের সমন্বয়ে একটা মনিটরিং সেল থাকবে যেটা কোনো স্কুলে ভর্তি বাণিজ্য হচ্ছে কি সেটা তারা দেখবে স্কুলগুলোতে যাতে ফ্যাসিলিটিস বৃদ্ধি পায় আইটিতে ল্যাবে ল্যাব ফ্যাসিলিটিস যাতে বৃদ্ধি পায় সেজন্য আমরা স্কুলগুলোতে সেগুলো প্রোভাইড করব আর ইনশাল্লাহ যদি এগারো দলীয় জোট ক্ষমতায় আসতে পারে সরকার গঠন করতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা সরকারি স্কুলের জন্য কলেজের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব কিন্তু যদি আমরা সরকার গঠন করতে না পারি শুধু আমি এগারো আসন থেকে এমপি হইলাম তাহলে হয়তো আমার সেই সক্ষমতা নাও থাকতে পারে এই আমি আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না যতটুকু সম্ভব ততটুকুই আমরা করব তো ইনশাল্লাহ এই কারণে এগারো দলীয় জোটকে শুধু এগারো আসনে নয় সারা বাংলাদেশে জয়ী করতে হবে সারা বাংলাদেশে জয়ী হলে সরকার গঠন হইলে ইনশাল্লাহ এই এলাকার আরও অনেক বেশি সমস্যার সমাধান আমরা করতে পারবো আমরা আরও কিছু পরিকল্পনা রাখছি যে এই এলাকার খেলাধুলার মাঠ নাই বিভিন্ন জায়গায় খেলাধুলার মাঠও নাই এখন জায়গাও নাই এবং জায়গাগুলা কিছু জায়গায় সরকারিভাবে মাঠের জন্য বরাদ্দ করা হয়েছিল সিটি কর্পোরেশন থেকে কিন্তু এই মাঠগুলো নানান রাজনৈতিক বা ব্যবসায়ীরা তারা দখল করে রাখছে আমরা যদি ইলেকশনে জিততে পারি প্রথম তিন মাসের মধ্যে আমরা এই সকল খেলার মাঠ পুনরুদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা কিছু জায়গা বের করার চেষ্টা করব যেটা যাতে খেলার মাঠ পার্ক লাইব্রেরি যাতে আমাদের কিশোররা তরুণরা একটা বিনোদনের জন্য একটা সৃজনশীলতা চর্চার জন্য একটা উপযুক্ত পরিবেশ তাদের এলাকায় এলাকায় প্রত্যেকটা থাকে আপনি দেখবেন কিন্তু বিভিন্ন এরকম কালচারাল সেন্টার তৈরি তৈরি হয়েছে হয়েছে যেখানে মানুষ তার অবসর সময় মানে যায় সময় পা কাটায় এবং সেখানে অনেক বেশি সৃজনশীল কাজও হয় এছাড়া আমাদের যে রামপুরা খাল রয়েছে এই খালটাকে আমাদের কাজে লাগাইতে হবে আপনারা জানেন এটার পানি বিষাক্ত হয়ে গেছে এই খালটাকে আমরা খনন করব এবং এটাকে আমরা ব্যবহারের উপযুক্তি করে উপযুক্ত করে গড়ে তুলব ইত্যাদি আমাদের আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে তবে সবচেয়ে বেশি যেটা আমরা প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান থাকবে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার জন্য আমরা মনিটরিং সেল করব এবং আমাদের খেলার মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে গ্যাস এবং বিদ্যুতের সংকট পানির সংকট রয়েছে অনেকগুলো এলাকাতে সেই গ্যাসের সংকট বাংলাদেশে পুরো সারা দেশেই আসলে গ্যাসের সংকট এর মধ্যেও সিলিন্ডার গ্যাসের জন্য সিন্ডিকেট হয় নানা ধরনের সিন্ডিকেট যারা নিজেদের ইচ্ছা মতো দাম বৃদ্ধি করে আমরা ইনশাল্লাহ এই সকল সিন্ডিকেট ভেঙে দেব নির্বাচিত হওয়ার তিন মাসের মধ্যেই প্রাকৃতিক গ্যাস সরকারি গ্যাস আনতে কিছুটা জটিলতা সময় সাপেক্ষ সেটা আমরা সরকারে গঠন গেলে অবশ্যই চেষ্টা করব কিন্তু মানুষ যাতে বেসরকারি গ্যাসের সুযোগ সুবিধাটাও ন্যায্য মূল্যে পায় অথবা সরকারের যাতে ভর্তুকি থাকে সেই ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন আমাদের এলাকার জন্য এবং হাসপাতালের প্রশ্নটা আসছে শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়টা আসছে এক ভাই বলছেন যে সংস্কার ছাড়াই নির্বাচন এটা সত্য যে আমরা অনেক জায়গায় সংস্কার করতে পারি নাই পাঁচ অগস্টের পরে কারণ একটা রাজনৈতিক শক্তি আমাদেরকে সংস্কার করতে দেয় নাই তারা নানাভাবে বাধা বিপত্তি তৈরি করছে জুলাই ঘোষণা পত্রের বিরুদ্ধে তারা কথা বলছে জুলাই সনদে সংস্কারের বিরুদ্ধে তারা কথা বলছে তারপরেও আমাদের কিছুটা অর্জন আছে এই কারণে কিন্তু এবারে নির্বাচন হচ্ছে গণভোট যদি গণভোটে আপনারা সবাই হ্যাঁ দেন তাহলে আমরা কিন্তু সংবিধান সংস্কার করতে পারবো যেটার মাধ্যমে প্রশাসন বিচার এবং পুলিশ এই কয়েকটা জায়গায় উল্লেখযোগ্য কিছু রিফর্ম হবে সংস্কার হবে সব একদিনে চেঞ্জ হয়ে যাবে না কিন্তু অনেকগুলো সংস্কার হবে এ কারণে গণভোটে হ্যাঁ দেওয়াটা আপনাদের জন্য আমাদের জন্য অত্যন্ত জরুরি বাংলাদেশের ইতিহাসে এরকম গুরুত্বপূর্ণ নির্বাচন খুব কমই হয়েছে এটা কিন্তু কোনো সাধারণ নির্বাচন না এটা হচ্ছে কেবল একটা সরকার গঠনের নির্বাচন না এটা দেশ বদলের নির্বাচন এই নির্বাচনের মাধ্যমে ঠিক হবে বাংলাদেশ আগামী বিশ বছর পঞ্চাশ বছর কিভাবে পরিচালিত হবে কোন রাষ্ট্র কোন সংবিধান দ্বারা পরিচালিত হবে ফলে আপনারা অবশ্যই এই বিষয়গুলো বিচার বিবেচনা করবেন এবং জুলাই সনতে হ্যার পক্ষে এগারো দলের পক্ষে এবং এই এগারো আসনে সাপলা কলির পক্ষে ইনশাল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করবেন আরেক ভাই বিএনপির বা একটা দলের আক্রমণের কথা বলেছেন আমরা গতকালকে ওটা নিয়ে কথা বলেছি আমরা সুস্পষ্ট জবাব দিয়েছি যে এলাকার মানুষ বাংলাদেশের মানুষ ষোলো বছর ভোট দিতে পারে নাই নির্বিঘ্নে এবার তাদের সুযোগ এসেছে ভোটাধিকার প্রয়োগ করার যারা মুরুবীরা আছেন তারা বলতে পারবেন যে ভোটের যে একটা আমেজ উৎসব এবং এই যে নিজে ভোট দিলাম এবং সেই দল জিতে আসলে এটার যে একটা আনন্দ আমরা যারা তরুণ প্রজন্ম আমরা এখন পর্যন্ত ভোট দিতেই পারি নাই আঠারো সালে ভোট কেন্দ্রে গেছিলাম আমাকে ভোট কেন্দ্র থেকে বাইর করে দিচ্ছে বলছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে বাড়ি চলে যাও বলে এবার তরুণ প্রজন্ম প্রথমবারের মতো ভোট দিবে প্রায় অনেক সংখ্যক তরুণরা যদি আগের আমলের মতো কেউ আচরণ করে বাধা তৈরি করে ইনশাল্লাহ জনগণ বারোই ফেব্রুয়ারি ব্যালট বাক্সে সেটার জবাব দিবে এবং সরকারকে আমরা বলেছি ইলেকশন কমিশনকে আমরা বলেছি যে আপনাদেরকে নিরপেক্ষ আচরণ করতে হবে নাহলে আগের ইলেকশনের আঠারো সালে যারা ইলেকশন কমিশনার ছিল চব্বিশ সালে ইলেকশন কমিশনার যারা ছিল তাদের পরিণতি আপনারা দেখছেন না তারা সবাই কিন্তু গ্রেফতার হয়েছে বিচারের আওতায় এসেছে তাই তারা যদি এই ইলেকশন কমিশন এই ধরনের কাজ করে ইনশাল্লাহ তাদেরকেও বিচারের আওতায় আনা হবে একদিন না একদিন কিন্তু আমরা চাই যে নেতিবাচক কিছু না হোক আমরা সবাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে আপনাদের প্রতি আহ্বান থাকবে অনুরোধ থাকবে আপনারা বারোই ফেব্রুয়ারি সবাই ভোট কেন্দ্রে আসবেন আসবেন তো সকাল সকাল আসবেন পরিবারের সবাইকে নিয়ে আসবেন আমাদের মা বোনেরা আসবেন যারা তরুণরা তারা অবশ্যই প্রথমবারের মতো আমরা ভোট দিব আমরা অবশ্যই ভোট কেন্দ্রে আসব এবং ভোট ভোটকেন্দ্র যাতে নির্বিঘ্নে এবার শুধু ভোট দিলেই হবে না আমাদেরকে তরুণদেরকে দায়িত্ব নিতে হবে যে আমরা শুধু ভোট দিলেই হবে না ভোট কেন্দ্র কেউ যদি জোর চুরি করতে আসে কেউ যদি সিল মারতে আসে তাইলে সেটাকে কি করব আমরা প্রতিহত করব পাঁচই আগস্ট তরুণরা যেভাবে রাস্তায় নেমেছিল ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি তরুণদেরকে সেভাবে মানুষের ভোটাধিকার রক্ষার জন্য মাঠে থাকতে হবে আমি বক্তব্য শেষের শেষে আর একটি কথা বলবো আপনারা সবাই শরীফ উসমান হাদির কথা শুনেছেন শরীফ উসমান হাদি ভাইয়ের বিচার কিন্তু আমরা এখনো পাই নাই আমাদের অন্যতম কমিটমেন্ট হচ্ছে আমরা সংসদে গেলে সরকার গঠন করলে ইনশাল্লাহ আমরা প্রথম তিন মাসের মধ্যেই এই বিচার আমরা নিশ্চিত করব এবং এই বিচারের এই হত্যার সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে জড়িত তাদেরকেও আমরা তাদের নাম উন্মোচন করবো এবং বিচারের আওতায় এবং শরীফ উসমান হাদি ঢাকা আট আসন থেকে ইলেকশনে দাঁড়িয়েছিলেন উনি ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছেন আমরা বাংলাদেশে অন্য কোনো দেশের আধিপত্য মেনে নেব না বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে বাংলাদেশের সরকার তারা চালাবে ইনশাল্লাহ আমরা শরীফ হাদি এবং আমাদের জুলাইয়ের যত শহীদ হয়েছে তাদের সবাইকে ধারণ করে আমরা সামনের দিকে আগাবো নতুন দেশ গঠন করব। আপনারা জানেন যে এই অত্র এলাকা এই টিভি সেন্টার রামপুরা বাড্ডা জুলাই গণপুত্থানের আন্দোলনের অন্যতম হটস্পট ছিল এবং আপনারা এলাকাবাসীরা সেই সময়ে আমাদেরকে ব্যাপকভাবে ছাত্রদেরকে সহযোগিতা করেছেন পাড়ি দিয়ে সহযোগিতা করেছেন মা বোনেরা আমাদেরকে খাবার দিয়েছেন নামাজ পড়ে দোয়া করেছেন আপনাদের সেই দোয়া সহযোগিতার জন্য আমরা বেঁচে ফিরেছিলাম আমাদের অনেক ভাই হয়তো বাঁচতে পারে নাই শাহাদ করেছেন আমরা বেঁচে ফিরেছি আমরা এখন এই দেশটার দায়িত্ব নিতে চাই যদি আপনারা আমাদের ইলেকশনে আবারও আপনারা দোয়া করেন সহযোগিতা করেন ভোট দেন শাপলাগলিতে এবং সারা বাংলাদেশে এগারো দলীয় জোটের পক্ষে ইনশাল্লাহ আমরা আমাদের সেই যে নতুন দেশ গঠনের প্রতিশ্রুতি নতুন রাজনীতি রাজনীতির সংস্কৃতি পরিবর্তনের আমরা যে আকাঙ্ক্ষা করেছি ইনশাল্লাহ সেই আকাঙ্ক্ষা আমরা সবাই মিলে বাস্তবায়ন করব। আমার জন্য দোয়া রাখবেন সাপলাকলির জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ সাপলাকলি এগারো আসন থেকে জয়যুক্ত হবে সংসদে গিয়ে সাপলা কলি নাহিদ ইসলামের কথা বলবে না সাপলাকলি এগারো আসনের মানুষের কথা করবে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলবে শরীফ উসমান হাদির স্বপ্নের কথা বলবে আসসালাম উনি অনেক তথ্যপত্র উপস্থাপন করেছেন